সব কুকুর কিন্তু আপনাকে কামড়ায় না কিন্তু কিছু কুকুর আছে পাগলা হয়ে গেছে বাচ্চা দেখলেই তেড়ে যাচ্ছে মানুষ দেখলেই কামড়িয়ে দিচ্ছে এরকম কুকুরকে হত্যা করা যায় বিড়াল হালাল প্রাণী খাওয়া যায় কিন্তু পালা আছে এখন এই বিড়াল তার নখের মধ্যে মধ্যে ভাইরাস অথবা শরীরের কোনো জীবাণু ছড়িয়ে পড়েছে সমস্ত বিজ্ঞানীরা একমত যে এরকম যদি কোনো ক্ষেত্র তৈরি হয় তাহলে সেই প্রাণীটা ধরেন আচর দিলে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার বা মারা যাওয়ার সম্ভাবনা আছে আপনার ভিতরে জলাতঙ্ক রোগ চলে চলে আসতে পারে এরকম কোনো যদি বিষয় ঘটে তাহলে সেক্ষেত্রে মারা যায় যাচ্ছে কিন্তু রাত্রিকালীন সময় আপনার পেছন দিয়ে বিড়াল আসতেছে অথবা একটা সাপ দেখেছেন মেরে ফেলবেন এটা কিন্তু নবীজি বলেন নাই মনে রাখবেন সাপের আকৃতি অনেক সময় জিনেরাও গ্রহণ করে বিড়ালের আকৃতি অনেক সময় জিনেরা গ্রহণ করে মহতারাম হিংস্র কোনো প্রাণী দেখলেই কি মেরে ফেলা এটা ইসলামের সরিয়ায় যায় আছে আমি মূল এসানের প্রশ্নটি করেছেন মানে রাস্তায় আমি সাপ দেখলাম একটা সাপকে আমি দেখার সাথে সাথে মেরে ফেললাম এটা যায় যা আছে কিনা দুই নম্বর রাস্তা আমি দেখলাম বাঘ আমি দেখে মেরে ফেললাম রাস্তায় দেখলাম একটা হিংস্র কুকুর দেখে আমি মেরে ফেললাম এটা যায় আছে কিনা দেখেন বিশেষ করে রাত্রিকালীন সময়ে সাপ বিড়াল তারপরে কুকুর এই ধরনের কোনো প্রাণী যখন দেখবেন যে আপনার পেছনে আসছে বা আপনার বাড়ির ভেতরে ঢুকেছে সরাসরি আপনি মেরে ফেলবেন না এগুলো সাপের একটা বৈশিষ্ট্য আছে সারা পৃথিবীতে প্রায় পাঁচশো প্রজাতি প্রজাতির আপনার বিষাক্ত সাপ আছে সারা পৃথিবীতে পাঁচশোর অধিক পাঁচশো প্রজাতির না পাঁচশোর অধিক বিষাক্ত সাপ সারা পৃথিবীতে আছে যে সাপগুলো সাপের একটা নীতি হচ্ছে আপনি কোনো সাপকে যদি আঘাত না করেন এই সাপ কিন্তু আপনাকে প্রথমে কামড় দিবে না কিন্তু একটা সাপ এই যে রাসেল ভাইপার যেটা বাংলাদেশে এখন খুব বেশি দেখা যাচ্ছে আগে ছিল না কিন্তু আগে ওই সাহারা মরুভূমিতে দেখা যেত মিডিল ইস্টের পাহাড়গুলোতে দেখা যায় তো এখন বাংলাদেশে শুরু হয়েছে রাসেল ভাইপার এই রাসেল ভাইপার এই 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 সাপটা আবার কি করে ওই মানুষ দেখলে তেড়ে এসে এটাকে মানে ছবল মারার চেষ্টা করে বা ওই ল্যাচ দিয়ে আঘাত করার চেষ্টা করে মানুষকে তেড়ে আসে কিন্তু আপনি গোখরা সাপ বলেন খরি সাপ বলেন তারপর অন্য অন্য যে সাপগুলো এগুলো কিন্তু আপনি যতক্ষণ তাকে না ডিস্টার্ব করবেন না আঘাত করবেন সাধারণত কামড়াইতে চাই না রেয়ার দু একটা ঘটনা বিচ্ছিন্ন হতে পারে তো সাপের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লিমের একটা বক্তব্য আমরা পাই যে আপনার কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো নবীজি বলেছেন সাহাবিদেরকে যে ধরো একটা সাপকে তুমি মারবা বা আঘাত করবা তাকে তিনবার সাবধান করো কি বলে সাবধান করবেন চলে যা চলে যা সরে যা অথবা তাকে লাকড়ি দিয়ে কাঠি দিয়ে চলে যেতে বাধ্য করবেন অনেক সময় সাপ কি করে রাস্তা হারিয়ে ফেলেছে কোন দিকে যাবে সে বাড়ির দিকে চলে আসতেছে তার গন্তব্য থেকে তা আপনি সেই জায়গাটা তাকে লাঠি দিয়ে আপনি তার গন্তব্য থেকে ছুড়ে দিতে পারেন চলে যাওয়ার জন্য বা আওয়াজ করতে পারেন এটা নবীজির কথা কিন্তু আল্লাহর হাবিব বলেছেন কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো এরপরও সে যদি গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে কেননা শেষ হয় তার মানে আপনি একটা জিনিস বলতেছেন বলার পরও তা আপনার দিকে যদি আক্রমণাত্মক ভঙ্গিতে কোনো সাপ আসে সে সাপটাকে মারা যায় সব কুকুর কিন্তু আপনাকে কামড়ায় না কিন্তু কিছু কুকুর আছে পাগলা হয়ে গেছে বাচ্চা দেখলেই তেড়ে যাচ্ছে মানুষ দেখলেই কামড়িয়ে দিচ্ছে এরকম কুকুরকে হত্যা করা যায় এরকম কুকুরকে হত্যা করা যায় বিড়াল হালাল প্রাণী খাওয়া যায় কিন্তু পালা যায় এখন এই বিড়াল তার নখের মধ্যে ভাইরাস অথবা শরীরের মধ্যে কোনো জীবাণু ছড়িয়ে পড়েছে সমস্ত বিজ্ঞানীরা একমত যে এরকম যদি কোনো ক্ষেত্র তৈরি হয় তাহলে সেই প্রাণীটা ধরেন আচর দিলে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার বা মারা যাওয়ার সম্ভাবনা আছে আপনার ভিতরে জলাতঙ্গ রোগ চলে চলে আসতে পারে এরকম কোনো যদি বিষয় ঘটে তাহলে সেক্ষেত্রে মারা যায় যাচ্ছে নবীজির হাদিস অনুসারে কিন্তু রাত্রিকালীন সময়ে আপনার দিয়ে বিড়াল আসতেছে অথবা একটা সাপ দেখেছেন মেরে ফেলবেন এটা কিন্তু নবীজি বলেন নাই মনে রাখবেন সাপের আকৃতি অনেক সময় জিনেরাও গ্রহণ করে বিড়ালের আকৃতি অনেক সময় জিনেরা গ্রহণ করে এটা আমার কথা না নবীজি সাল্লি আসলামের নিজের কথা এবং হাদিসের মধ্যে বিষয়টি এসেছে দেখেন হজরত সালেম রহম আল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন রাসুল আকরম সাল্লাইসালাম বলেছেন তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই নবীজি বলেছেন এখন এই সাপ আমি দেখি না আপনারা দেখেছেন কিনা জানি না নবীজি বলছেন যে সাপের লেজ নাই কিন্তু সাপের পিঠের উপরেও দুইটা রেখা আছে অনেকে বলেন যে খরিক সাপের কথা বলা হয়েছে অনেকে বলেন যে অন্যান্য বিষাক্ত সাপের কথা বলা হয়েছে এখন নবীজি যেহেতু সাপের নাম বলেন নাই আলামত বলেছেন আমরা বলতে পারি কেননা এর বিষ ধর হওয়ার কারণে কেননা এরা বিষ ধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয় বর্ণনাকারী বলেন এরপর থেকে আবদুল্লাহ রাদি আল্লাহ যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন একবার আবু লুবাব রাদি আল্লাহ তালু অথবা জায়দ দিবনে খাওয়াব রাদি আল্লাহ তাকে একটি সাপ মারতে উদ্যুত দেখে নবীজি সাল্লাহ সাল্লাম মানে তাকে সাপ মারতে উদ্যুত দেখলেন তারপরে নবী করিম সাল আল্লি ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন কিছু সাপ আছে ঘরোয়া মানে ঘরে বসবাস করে আপনি তার স্থান চেঞ্জ করে দেন মানে সেখানে বাসা করেছিল বাসাটা ভেঙে দেন যেন সাপটা যেন অন্য জায়গায় চলে যায় পুড়ায় ফেলবেন না মারা মেরে ফেলবেন না এটা নবজি সাল্লা ভাল্লাম নিষেধ করেছেন অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনেরা বিচরণ করে যেমনটি হাদিস থেকেও জানা যায় হজরত ইয়াজিদ ইবনে মাহাব রহেমাউল্লাহ আবু সাহেদ রাদি আল্লাহ তালু থেকে বর্ণনা করেন তিনি বলেন আমি আবু সাহেদ খুদ্ি রাদি আল্লাহ তালুর কাছে এসে বসি এ সময় আমি তার চৌকির নিচে কিছু আওয়াজ শুনতে পাই আমি তাকে মানে আমি তাকিয়ে দেখলাম যে একটি সাপ তখন আমি দাঁড়ালে আবু সাইদ কুদিরাদি আল্লাহ তালু জিজ্ঞাসা করেন তোমার কি হয়েছে তখন আমি বললাম এখানে একটা সাপ আছে তিনি বললেন তুমি কি করতে চাও আমি বললাম আমি তাকে মেরে ফেলব তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বলেন এখানে আমরা চাচাতো আমার চাচাতো ভাই থাকতো খন্দকের যুদ্ধের সময় রসুলসাল্লাহ আলিয়া কাছে ঘরে ফিরে যাওয়ার অনুমতি চাই কেননা সে তখন নতুন বিয়ে করেছিল আল্লাহ হাবিব আলাইহি সাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার ওপর দাঁড়িয়ে থাকতে দেখলো তার স্ত্রীর প্রতি কলম দিয়ে ইশারা করে তখন তার স্ত্রী বলল তাড়াহুড়া করো না এসে দেখি কি যেন আমার ঘর থেকে বের করে দিয়েছে তখন সে ঘরে ঢুকে দেখা গেল যে একটি সাপ সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে বর্ণনা করে বর্ণনাকারী বলছেন আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল লোকটি নাকি সাপটি দেখছেন হাদিসের মধ্যে সুদীর্ঘ হাদিস এটা এটা আবুদাউদ্দ শরীফের পাঁচ হাজার একশো সাতষট্টি যে কোনো হিংস্র এই ধরনের প্রাণীকে আপনারা দেখলে মেরে ফেলবেন না এটা হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আছে তিনবার সতর্ক করবেন বিড়াল দেখলে কুকুর দেখলে হিংস্র কোনো প্রাণী দেখলে এভাবে হত্যা করবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বিশেষ করে রাত্রিকালীন সময়ে এগুলো আমরা হত্যা করব না মারব না